তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
এবং আমার যে ড্রেস আপ বা সাজগোজ সেটা কিন্তু পুরোটাই দেবাঙ্গনা ভীষণ সুন্দরভাবে আমাকে সাজিয়েছে। অ্যাকচুয়ালি আমি এরকম কোনোদিনও সাজিনি, ফার্স্ট টাইম আমার ভীষণভাবে আর কি একটা লজ্জা বোধ হচ্ছিল যে এরকম সাজবো কেমন লাগবে। তো হ্যাঁ, এবারে সাজিয়ে বলছি, দিদি তোমাকে ভীষণ স্মার্ট লুক লাগছে, একদম তুমি চিন্তা করো না, ভীষণ ভালো লাগছে।
কিছুদিন আগে মানে এক হলো কত তিন মাস আগেই এবারে ফোক গান বানাই, মানে মিউজিকগুলো অ্যারেঞ্জ করতে থাকি। তো তখনই প্রিয়াঙ্কা আমার দেবাঙ্গনা তখন বলেছে কেন প্রিয়াঙ্কা দিকে গাওয়াচ্ছ না? হ্যাঁ আমার কাছেই তো লোক, দিয়ে কাজ করছি। তারপর বিশ্বজিৎকে কল করি, প্রিয়াঙ্কা দিয়ে কল করি, বলি একদিন মিট করি আমরা একসাথে। তো একটা জ্যাম প্যাডে মিট করি, গানগুলো শোনাই। তখন ওনাদেরও খুব ভালো লাগলো এই সাউন্ডটা, because আমি ইলেকট্রনিক মিউজিকের সাথে ফোকটা করতে চেয়েছি, খুব ভালো।
পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। ও ভাই পাগল ছাড়া দুনিয়া চলে সাধন হবে না, ওরে দিন থাকিতে দিনের সাধন কেন জানলি না এই সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে।
অ্যাকচুয়ালি বিষয়টা হলো যে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমি এবং কুন্তল যে মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছে, যে আমরা মাটির গান আমরা একরকমভাবে শুনে অভ্যস্ত, মানে বাউল বা ফোক যখন আমরা শুনি তখন বিশেষ কিছু যন্ত্রর সঙ্গে আমরা শুনতে আমরা পছন্দ করি, যেরকম একতারা বা দোতারা সহযোগেই আমরা বাউল গান শুনে অভ্যস্ত। কিন্তু এই ক্ষেত্রে আমরা যেটা করেছি, বাউলকে নিয়ে অনেকেই অনেক রকম এক্সপেরিমেন্ট করেছে, কিন্তু এই ক্ষেত্রে একটু আমরা অন্যরকমভাবে ভেবেছি। ইলেকট্রোফিউশন, মানে যেটা বর্তমান প্রজন্মের কাছে ভীষণভাবে এক মানে গ্রহণযোগ্যতা আছে যে গানের, মানে গানের মূল ভাব এবং বিষয়বস্তুকে সমান রেখে বা এক রেখে আমরা মিউজিকের কিছু ভেরিয়েশন এখানে করার চেষ্টা করেছি, যাতে কিনা বর্তমান প্রজন্মের গানগুলো ভালো লাগে শুনতে। অনেকেই এমনি ফিউশন করেছে, কিন্তু এখানে ইলেকট্রো ফিউশনটাই মূলত কুন্তল যে অ্যারেঞ্জমেন্ট করেছে ও এখানে ব্যবহার করেছে। তো আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং পুজোর আগে বিশেষ করে কেন এটা করা, কারণ আমরা এখন বর্তমানে আগে যেরকম হতো গান বাজনা, এখন তো বাজনা গান হয়ে গেছে। তো বাজনার একটা আলাদা জায়গা আছে, তো যেটা মানুষকে আনন্দ দেয়। আমরা গান গাই মানুষকে আনন্দ দেওয়ার জন্য। তো মানুষকে যদি এই গানের মধ্যে দিয়ে আমরা একটু আনন্দ দিতে পারি, এই বাউল গান যেখানে একটা ভাবও তো রয়েছে, যেটা মানুষকে কিছু গুড মেসেজ আমরা দিতে চাইছি, তার পাশাপাশি এই গানের যে রিদম রয়েছে সেটাও মানুষকে আনন্দ দেবে একভাবে। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমাদের বাউল Beatz.
এখানে তোমার কটা গান রয়েছে?
এই বাউল Beatz যেটা আমার অডিও প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে, সেখানে টোটাল পাঁচটা গান রয়েছে। তার মধ্যে চারটি গান লালন সাঁইজির এবং একটি গান লক্ষণ দাস বাউলের।
এবং এটা তোমাদের মানে আহ, কবে রিলিজ করছে, রিলিজ প্ল্যান কি আছে?
আমার অডিও প্ল্যাটফর্মের গান অলরেডি দুদিন আগে রিলিজ হয়ে গেছে, আর আজকে আমার এই পাঁচটা গানের মধ্যে থেকে একটি গান আমার ইউটিউবে ভিডিও আকারে আর কি প্রকাশিত হলো।
এটা কি এটা কি তোমার ইউটিউবে রিলিজ হচ্ছে?
হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হচ্ছে।
তোমার ইউটিউবের চ্যানেল নামটা যদি বলে দাও।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে priyankana শিলাদিত্য।
আর নেক্সট পুজোর সামনে পুজো আসছে, তা তোমার এই গানটা নিয়ে তোমার ধরো যারা গানটা শুনবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
একদম। একটা কথাই বলবো যে মানুষ যেভাবে এতদিন আমাকে যতটুকুনি ভালোবাসা দিয়েছেন, আপন করেছেন, সেভাবে যেন আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পেতে পারি। আপনাদের মাধ্যমে আমার সবার কাছে এইটুকুনি বলার যে আশীর্বাদ করবেন যেন আমি এই ধরনের গান যেটা আমি শুনিয়ে মানুষকে আনন্দ দিই, তারা যদি আমাকে সেইভাবে যদি ফিডব্যাক দেয় যে হ্যাঁ ভালো লেগেছে, তখন আমি এই ধরনের গান গাওয়ার আরও আর কি ইন্টারেস্ট পাবো।
একটু গানটা।
হ্যাঁ, আজকে যে গানটি বেরিয়েছে সেটি প্রচলিতভাবে আমরা জানি যেটা লালন সাঁইজির গান। তুই পাগল তোর মনও পাগল, তুই পাগল তোর মনও পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, ও ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না।
আহ, এখন তো সবকিছু যুগ প্রচন্ড ফাস্ট হয়ে গেছে, তো আর লোকের সময় খুব কম, খুব তাড়াতাড়ি লোকদের অ্যাট্রাক্ট করতে হবে। আর মডার্ন মিউজিক করতে গেলে তো এখনকার জেনারেশন যেটা জেনজি, ওদেরকে মেনলি মানে লক্ষ্য করে আমি মিউজিকটা পুরো বানানো, আর খুব রিলস ফ্রেন্ডলি, যাতে সবাই রিলস বানাতে পারে এটা। আর পুরোনো গানকে নষ্ট করিনি, জাস্ট মিউজিক্যালি আমরা নতুন জনার দিয়েছি, যেখানে হিপ হপ আছে, রেগেটন আছে, ইউকে ড্রিল, তো বিদেশে যেসব জনারগুলো চলছে নতুন নতুন, তো সেগুলো আমরা এগুলো ইমপ্লিমেন্ট করেছি গানের প্রতি। আর priyankana অসাধারণ গেয়েছে, আশা করি আপনাদের এই বাউল Beatz এই অ্যালবামটা খুবই ভালো লাগবে। আর দেখি যদি ভালো লাগলে আরো নতুন করে আরো এই গানগুলো আরো চর্চা করবো, নতুন করে নিয়ে আসবো নতুন রূপে।
প্রত্যেকটা তো নস্টালজিক গান ছিল, যে কটা গান তুমি প্রেজেন্ট করেছো প্রত্যেক নস্টালজিক গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের সবাই ছোটবেলা থেকে তুমি আমি সবাই শুনেছি, খুব প্রিয় গান এগুলো।
হুম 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 হুম
সেই গানগুলো নিয়ে যখন কাজটা করলে তোমাদের চাপটা ধরো তোমার উপর ছিল যে কিভাবে মানে লোক কিভাবে নেবে কি নেবে না, এটা কাজ করেছিল মাথায়, সেটা কি বলবে?
আহ, সত্যি বলার বলবো, আমি করার আগে আমি এগুলো ভাবিনি কার কি লাগবে, আমি জাস্ট নিজের প্রতি আর মিউজিকের প্রতি সৎ ছিলাম সবার আগে। তো আমি ভেবেছি যে কি করলে লোকদের, মানে এখনকার জেনারেশন তো এই গানগুলো শোনেনি, আমরা বড় হয়েছি এগুলো শুনে, তো যাতে এই গানগুলো আবার চলে আসে মানে এই প্রজন্মের সাথে সাথে আর থেকে যায়, তো ওইটা ভেবেই বানিয়েছি। ওরা যেরকম মিউজিক পছন্দ করে তার সাথে পুরোনো জিনিসকে আমরা অ্যামালগামেশন করেছি।
প্রিয়াঙ্কার সাথে কাজ করে তোমার কেমন লাগলো?
অসাধারণ লেগেছে প্রচন্ড। আমি অনেক কিছু শিখতে পারলাম বাউল সঙ্গীতের ব্যাপারে, কজ আমি তো নিজে বাউল সঙ্গীত চর্চা করিনি, জাস্ট কিছু মাসে এক বছর ধরে গান শুনছি, ভালো লাগতে শুরু করেছে। প্রিয়াঙ্কাদির সাথে আলাপ হলো, প্রিয়াঙ্কাদি বাবা শেখালো যে বাউলটা কিভাবে হয়, কোন গানগুলো কিভাবে করা যেতে পারে, তো ওনার গাইডেন্স ছিল, তো আমার মিউজিকের প্রতি ভালোই হয়েছে।
কটা গান আছে?
এখানে আপাতত পাঁচখানা গান আছে। আমরা এই গানটা, এই অ্যালবামটা ওয়ার্ক করে গেলে আমরা আরো আটটা গান নিয়ে আসবো। আর নেক্সট মান্থে আমাদের আরেকটা মিউজিক ভিডিও রিলিজ হচ্ছে।
বলো।
প্রথমত বলি বন্ধু, তোমাদের সকলকেই নমস্কার আমাদের বাউল বিটসের তরফ থেকে। আজকে আমাদের লঞ্চ হচ্ছে এবং ফার্স্ট কথা হচ্ছে priyankana ছোটবেলা থেকে গান করে এবং আমরা যে গানটা করছি বাউল বিটস, সেটা হচ্ছে যে আধুনিকতার সঙ্গে পুরাতন মিশিয়ে দিচ্ছি এবং যে মিউজিকের বিটটা তুলেছে কুন্তল, সেই কুন্তল মানে ওয়েস্টার্ন মিউজিকটা তুলেছে, তার সঙ্গে এই যে বাউলের সংমিশ্রণ, এটা আপনারা শুনলে না আপনাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটু কাঁপবে, একটু দুলবে। সেই কারণেই আজকে এই বাউল বিটসকে প্রতিষ্ঠিত করতে এসেছি এবং এটা নিয়ে আমাদের দূরদর্শিতা আছে এবং আমরা মনে করি যে দর্শক বা যারা যারা গান প্রিয় মানুষ আছে তারা শুনবে।
আহ, তোমার এরপরে কি প্রজেক্ট আসতে চলেছে বা কি চিন্তা ভাবনা আছে কাজের?
প্রথমত আমাদের একটা প্রোডাকশন হাউস আছে, যেখানে আমরা দু হাজার তেইশ সালে আমাদের সব সমস্ত শুটিং তৈরি হয়ে গেছে এবং এই শুটিংটার মধ্যে কাস্টিং করেছে আমাদের যে সিনেমাটা আসছে তার নাম Valmiki the saga of a common man, ওখানে কাস্টিং করেছে আপনার প্রিয়াঙ্কা সরকার এবং আমরা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছি। আছে হলো দেবাশিস, মন্দারের দেবাশিস আছে, আমাদের রজতাভ দত্ত এবং তার সঙ্গে যে গান করেছিল সেখানে priyankana আছে গান করা, ইপিআর আছে এবং আমাদের সঙ্গে আছে রূপম ইসলাম।
সেখানেও গানে কি কিছু পাবো?
এটার জন্যই আপনাদের মাধ্যমে প্রিয়াঙ্কনাকে একটু হাইলাইট করতে চাইছি এবং আপনারা শুনবেন এবং প্রিয়াঙ্কনার যে প্রতিভা তুলে ধরবো, মফস্বল থেকে এসেছি, প্রতিভা আমরা তুলে ধরবো বিশ্বব্যাপী।
এবং নেক্সট আপনার যে প্রজেক্টটা আসতে চলেছে, কবে আপনার মানে রিলিজ ডেট বা কবে আসতে চলেছে, কিছু প্ল্যান কিছু এখনো আছে না সেরকম কিছু প্ল্যান হয়নি?
হুম। হ্যাঁ, আমি বলছি প্রথমত আমরা এই যে রিসেন্টলি আমরা আমরা প্রিয়াঙ্কনা গান করলো সাউথ সিটি মলে, দেবী দুর্গা ইয়ে যে প্রসেনজিতের যে সিনেমাটা হচ্ছে সাউথ সিটি মলের প্রোগ্রাম করলো, দুর্গাপুরে রঘু ডাকাতের আগে, দেবের আগে কিন্তু অন্য প্রোগ্রাম করলো। এবং আমাদের যে প্রজেক্টটা চলছে আগামী দিনে আসবে, প্রডিউসার হিসেবে আসছে, আপনাদের মাধ্যমেই যেন আমরা বিখ্যাত হতে পারি, কেন বাংলা ইন্ডাস্ট্রিতে বাঙালি প্রডিউসার দরকার, তাই আমরা আসছি।